সম্প্রতি মেক্সিকো সিটিতে বিপুল সংখ্যক BTS ভক্ত একত্র হয়ে প্রতিবাদ করেন। তাদের অভিযোগ, আসন্ন BTS কনসার্টের টিকিট মাত্র কয়েক মুহূর্তেই বিক্রি শেষ হয়ে যায় এবং পরে সেগুলো পুনরায় বিক্রির ওয়েবসাইটে বেশি দামে দেখা যায়। যদিও কথা ছিল ফ্যানদের মেম্বারশিপ থাকলে আগে টিকিট পাওয়ার, কিন্তু তা হয়নি। আর তাই এই প্রতিবাদের মূল কারণ ছিল কনসার্টের টিকিট বিক্রি নিয়ে তাদের দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা।
6 ফেব্রুয়ারি মেক্সিকো সিটিতে বিপুল সংখ্যক BTS ভক্তরা একত্রিত হয়েছিলেন। সেখানে তারা প্রতিবাদ করেন। এর মূল কারণ ছিল কনসার্টের টিকিট বিক্রি নিয়ে তাদের দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা। BTS army নামে পরিচিত BTS এর ভক্তদের দাবি, আসন্ন BTS কনসার্টের টিকিট BTS আর্মিদের সদস্য হওয়ায় আগে টিকিট পাওয়ার ব্যবস্থা থাকলেও কয়েক মিনিটের মধ্যেই সেই টিকিট উধাও হয়ে যায়। টিকিট বিক্রয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রতিবাদকারীরা। তারা জানান, অফিসিয়াল ফ্যান মেম্বারশিপ কিনেও নির্ধারিত সময়ের মধ্যে টিকিট পাননি, কিন্তু অল্প সময়ের মধ্যেই অনলাইনে বেশি দামে টিকিট পুনরায় বিক্রির বিজ্ঞাপন দেখা যায়। দক্ষিণ কোরিয়ায় বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ শেষ করে BTS এখন বিশ্বব্যাপী ট্যুরে রয়েছে। একই সঙ্গে তারা অ্যারিরেং নামে নতুন একটি অ্যালবাম প্রকাশ করতে যাচ্ছে আগামী 20 মার্চ। মেক্সিকো সিটির এস্টাডিও GNP সেগিউরোস স্টেডিয়ামে ব্যান্ডটি পারফর্ম করবে আগামী 7, 9 ও 10 মে। প্রায় 65,000 দর্শক ধারণ ক্ষমতার এই ভেন্যুতে তিনটি শোয়ের টিকিটই মাত্র কয়েক মিনিটের মধ্যে বিক্রি শেষ হয়ে যায়। আয়োজকেরা জানুয়ারিতে উইভার্স ফ্যান প্ল্যাটফর্মের মাধ্যমে নিবন্ধিত আর্মি মেম্বারশিপধারীদের জন্য প্রিসেলের ঘোষণা দেন। এরপর সাধারণ দর্শকদের জন্য খোলা হয় টিকিট বিক্রি। কিন্তু প্রতিবাদকারীদের অভিযোগ, প্রিসেলের সময়ই পুনরায় বিক্রেতারা টিকিট পেয়ে যায়। আবার অনেকের মতেই সাধারণ বিক্রিও খুব দ্রুতই শেষ হয়ে যায় এবং সেখানে এমন কিছু অতিরিক্ত চার্জ ছিল যেগুলো স্পষ্ট বুঝতে পারেননি তারা। অফিসিয়াল বিক্রি ও পুনরায় বিক্রির প্ল্যাটফর্মগুলোর দামের বড় পার্থক্য নিয়েও সমালোচনা করেছেন ভক্তরা। তাদের মতে অফিসিয়ালভাবে সবচেয়ে সস্তা টিকিটের দাম ছিল প্রায় $102 আর সবচেয়ে দামি টিকিট ছিল প্রায় $1,030। প্রতিবাদকারীদের অভিযোগ, কিছু VIP টিকিটের দাম $6,000-এরও বেশি ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে প্রায় $10,000-এর কাছাকাছি পৌঁছে যায়। এই প্রতিবাদটি আসে ভক্তদের কয়েকদিন ধরে করা অভিযোগের পর। তবে কনসার্টের আয়োজক ও টিকিট বিক্রির সঙ্গে যুক্ত কোম্পানিগুলো কোনো প্রতারণা বা অনিয়মের কথা অস্বীকার করেছে। তাদের দাবি, নির্ধারিত নিয়ম মেনেই টিকিট বিক্রি করা হয়েছে। বিষয়টি এখন জাতীয় রাজনীতির পর্যায়েও পৌঁছেছে।
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম ভক্তদের উদ্বেগের কথা স্বীকার করেছেন এবং জানিয়েছেন কর্তৃপক্ষ টিকিট বিক্রির পুরো প্রক্রিয়া খতিয়ে দেখছে। এদিকে এই সপ্তাহে মেক্সিকোর ফেডারেল ভোক্তা সুরক্ষা সংস্থা জানিয়েছে, বিটিএস কনসার্টের টিকিট বিক্রির সময় আইন লঙ্ঘনের অভিযোগে টিকিট বিক্রয় প্রতিষ্ঠানকে $289,000 বেশি জরিমানা করা হয়েছে। Safura Afrin, Showbiz Tonight.